আমি তোমাকে ভালোবাসি। এর চেয়ে সরল এবং সুন্দর আত্মসমর্পণ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এটা কোনো প্রশ্ন নয়, কোনো দাবি নয়, এ শুধু নীরব এক বিশ্বাস, আত্মার নিবেদন। তোমার পাশে থাকাই যেন নিজেকে খুঁজে পাওয়া, তোমার হাসিতেই আমার পৃথিবী গড়া। তুমি জানতে না পারলেও এ ভালোবাসা ছিল নিঃশব্দে, একটি মন প্রতিদিন কেবল তোমাকেই চায় নিরবধিতে। আমি চেয়েছি শুধু থাকতে পাশে নিঃশর্তভাবে, কারণ আমি তোমাকে ভালোবাসি। এই কথাটাই আমার প্রার্থনা।